আমি আজকে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা পদ্মা নদীর তীরে। জায়গাটি আসলে সত্যিই খুব সুন্দর। এই যে পদ্মার বুকে চর জেগেছে, সেখানে অসংখ্য গ্রামের উৎপত্তি। অনেক বড় একটি গ্রাম এখানে। এরকম পদ্মার বুকে অসংখ্য চর জেগেছে এবং অসংখ্য গ্রামের উৎপত্তি। এই যে সেলু, এই সেলু নৌকা করে সবাই নদীর ওপারে যায়, চরে বাড়িতে, আবার ফেরত আসে। আবার এই যে অনেকে আসছে গোসল করতে। এরকম নদীর কিনারায় গোসল করার মানুষের অভাব নেই। এই যে তেওতা বাজারের মসজিদ, নদীর কলতান অনেক ভালো লাগে। প্রতিদিন ভাঙে, প্রতিদিন গড়তেছে।
Incoming voice call from Megha smiling face red heart on Sim Banglalink.
অনেক বড় একটি গ্রাম, অনেক বড়।
Incoming voice call from Megha smiling face red heart on Sim Banglalink.